সাইমুল ইসতিগফার ক্ষমা চাওয়ার জগতে সবচেয়ে দামি দোয়া ক্ষমা চাওয়ার জগতে সবচেয়ে দামি দোয়া পৃথিবীতে এর চেয়ে কোনো দামি দোয়া নেই সেটা হলো এই আল্লাহুম্মা আনতা রাব্বিনা লহ্মা খালাকতানি হে আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করেছ অনা আদ্দোকা আমি তোমার দাস দাসী পনা আলা পনা আলা আহাদেকা আমি তোমার কথার উপরে রয়েছি অ আদে কা আমি সম্ভবপর ওয়াদা রক্ষা করার চেষ্টা করবো অদুবিকমিং শারেমা স্নাত আমি যেটা অন্যায় করেছি সে অন্যায়ের জন্য তোমার কাছে আমি স্বীকৃতি জানাচ্ছি তোমার কাছে আমি আশ্রয় চাই অধুবিকমিং শারের মা স্নানাত আমি আশ্রয় চাই তুমি যত আমার উপরে অনুগ্রহ করেছ সব আমি স্বীকার করছি যে তুমি আমার প্রতি দয়া করেছ আমি পাপ করেছি এটাও স্বীকার করছি পাপ ফেরি অতএব ক্ষমা করো আবূ আল্লাহকে নোমত আলাইয়ে যো তো নোমত দিয়েছো সব স্বীকার করলাম গাড়ি দিয়েছো বাড়ি দিয়েছো চক্ষু দিয়েছো হাত দিয়েছো পা দিয়েছো বউ দিয়েছো ছেলেমেয়ে দিয়েছ সব স্বীকার করলাম আমি পাপ তো স্বীকার করলাম আমি পাপ করেছি পাক বাইর ক্ষমা করো লায়ক করে ভাই লাম তা তুমি ছাড়া পাপকে ক্ষমা করতে পারে না কেউ যদি সন্ধ্যায় বলে সকাল পর্যন্ত সময়ে মারা গেলে জান্নাতে যাবে কে যদি সকালে বলে সন্ধ্যা পর্যন্ত সময় মারা গেলে জান্নাতে যাবে বোখারি মুসলিম মসজিদের যুবক যুবতী সময় দিলাম সন্ধ্যা পর্যন্ত আগামীকাল সন্ধ্যা পর্যন্ত এই মুখস্থ করতে হবে যারা মরব্বী পুরুষ নারী মহিলা মুসল্লি পুরুষ মুসল্লি তাদের সময় দিলাম সাত দিন সাত দিনের মধ্যে দোয়া মুখস্ত করতে হবে বাধ্য করতেই হবে রাসুল সাল সাল্লাম বলেছেন সাইদুল ইস্তিক ভাগ ক্ষমা চাওয়ার বাড়িতে না থাকলে দুয়ার বই নিবেন অনেক আছে নালে বের হয়ে দেখবেন আব্দুল রাজাক বিন ইউসুফ অনেক বই আছে সেই বইগুলিতে কোনোটা না কোনো জায়গাতে আছে বের করে মুখস্থ করতে হবে যুবক যুবতীর জন্য সময় আগামীকাল সন্ধ্যা পর্যন্ত আর আপনাদের জন্য সাত দিন সময় দিলাম মুখস্থ করতে হবে বাধ্য ক্ষমা চাওয়ার জগতে সর্দার ক্ষমা চাওয়ার সর্দার এর চেয়ে কোনো দামি দোয়া নাই একথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন